তো আজকে আমি মূলত আলোচনা করব যে oasis scholarship 2024 তোমাদের এখন বর্তমানে ওয়েবসাইট কিন্তু বন্ধ আছে। কেন বন্ধ আছে এবং যারা 40 এবং 60% টাকা পাও নাই, সেক্ষেত্রে আজকে বিষয়টা জানাবো এবং ফান্ড অ্যাভেলেবেল কবে আবার শুরু হবে, সম্পূর্ণ যদি প্রসেসটা তোমরা জানতে চাও অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তার আগে বলবো, তোমরা যদি প্রতিনিয়ত ওয়েসিস স্কলারশিপ, ট্যাবের টাকা, নবান্ন স্কলারশিপ, আরও যে বিভিন্ন স্কলারশিপগুলো আছে, তোমরা যদি প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি স্টার্ট করি। তো তার আগে বলবো, যারা ক্লাস 10 পাস করে 11-এ পড়াশোনা করো এবং তার সাথে ক্লাস 12 পাস করে কলেজে পড়াশোনা করো, সেক্ষেত্রে তোমাদের জন্য দুটি বেসিক ভিডিও দেওয়া আছে। তোমরা কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, কত টাকা পাবে, সম্পূর্ণ ডিটেলসে ভিডিও আপলোড করা আছে। তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তার সাথে তোমাদের যদি মনে হয় যে Roy Education Coaching, তো টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হতে চাও অবশ্যই আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন হয়ে নেবে। সবার প্রথম ভিডিওগুলো সেখানে আমি কিন্তু শেয়ার করে দিই ভিডিও ছাড়ার পরে। তো চলো আমি স্টার্ট করি। দেখো, তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসছো, আমি তো বুঝতেছি ব্যাপারটা, হ্যাঁ, তো আমি তোমাদের ব্যাপারটা বুঝতেছি, তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো। যারা 60% পাইছো তারা 40% অপেক্ষায় আসো, আর যারা 40% পাইছো তারা 60% অপেক্ষায় আসো। এবার কিছু কিছু স্টুডেন্ট আছে যে 60 এবং 40%-এর টাকা পায়নি, সেক্ষেত্রে তোমরা আজও টাকা পাবে কি পাবে না, তার মধ্যে তোমাদের ওয়েবসাইট বন্ধ খুলবে কিনা, সেই প্রসেসটা আজকে আলোচনা করবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর অবশ্যই বলবো, যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক করতে কেউ ভুলবেন না। তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানার উৎসাহিত রাখবে। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক করে রাখো। তো চলো স্টার্ট করি। দেখো, oasis scholarship 2024 তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করেছো, অনেক স্টুডেন্ট, সেক্ষেত্রে অনেকের টাকা দুইটাই ঢুকে গেছে, ঠিক আছে, কারো 40% ঢুকছে, কারো 60% ঢুকছে, ঠিক আছে, মানে কারো কারো দুইটাই এবার ঢুকেছে। তো এবার প্রশ্ন হচ্ছে, বেশিরভাগ যে পাচ্ছি সেন্ট্রাল যে শেয়ার, ঠিক আছে, সেন্ট্রাল থেকে যে টাকাটা দেওয়া হয় সেখান থেকে টাকাটা বেশ কিছুজন পায়। আবার যে আরেকটা যে আছে যারা রাজ্য সরকারের টাকাটা, ঠিক আছে, রাজ্য সরকারের টাকাটাও অনেকে পায়নি। এবার প্রশ্ন হচ্ছে, তোমরা কি আজও পাবে? এবার তোমরা ভাবতেছো যে ওয়েবসাইটে বন্ধ, কী করে আমরা টাকা পাবো? দেখো, এটা হচ্ছে অনলাইনের ব্যাপার, তো মাঝে মাঝে শুধু ওয়েসিস স্কলারশিপ না, মাঝে মাঝে যে বিভিন্ন রকমের সরকারি সাইটগুলো আছে না, মাঝে মাঝে বন্ধ তারা করে দেয়, ঠিক আছে, সেক্ষেত্রে হয়তো বেশি লোড সেখানে মানে নিচ্ছে না, এরকমও হইতে পারে। এবার যে কোনো ক্ষেত্রে শুধু শুধু ওয়েসিস স্কলারশিপ না, বিভিন্ন রকমের সরকারি ওয়েবসাইটগুলো মাঝে মাঝে বন্ধ থাকে। সেক্ষেত্রে এখন তোমরা অনেকেই স্ট্যাটাস চেক করতে যাচ্ছ, তোমাদের টোটাল দেখাচ্ছে কি যে ওয়েবসাইট বন্ধ, তোমাদের কোনো ক্লিক হচ্ছে না বা শো হচ্ছে না। সেক্ষেত্রে তোমাদের কোনো চিন্তার কোনো কারণ নেই, অর্থাৎ ভয়ের কোনো কারণ নেই। তোমাদের প্রত্যেকের টাকা ঢুকবে, তবে তোমরা কিন্তু একটু ওয়েট করো, কারণ তোমাদের এখন টোটাল ওয়েসিস স্কলারশিপ ফান্ড বন্ধ আছে। সেক্ষেত্রে তোমাদের প্রশ্ন হচ্ছে তোমরা কি টাকা পাবে কি না? 100% প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা ক্লাস অনুযায়ী যে টাকাটা পাও 40% অর্থাৎ 60%, সেই টাকাটা তোমরা কিন্তু 100% প্রত্যেকে পেয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে, কারণ তোমরা যেহেতু ডকুমেন্টসগুলো জমা দিছো। এবার তোমাদের প্রশ্ন দেখো, তোমাদের আশেপাশে তো অনেকেই আছে না টাকা পেয়ে গেছে, যদি তারা টাকা না পেতো তবেই তোমরা কিন্তু টাকা না পেতে, ঠিক আছে? সেক্ষেত্রে দীর্ঘদিন তোমরা অপেক্ষা করেছো, 100% প্রত্যেকের অ্যাকাউন্টে 40 এবং 60% টাকা ঢুকে যাবে। আর যারা দুইটাই পাওনি 100% তোমরা পেয়ে যাবে। তবে দেখো তোমাদের তো এক দুজন স্টুডেন্ট না, না তোমরা এখানে অনেক হাজার হাজার স্টুডেন্ট, লাখ দিয়ে স্টুডেন্ট আসো। সেক্ষেত্রে দেখো এই জন্য ধীরে ধীরে টাকাটা দেওয়া হচ্ছে। এই ক্ষেত্রে সবাই টাকা পাবে, একটু অপেক্ষা করো। আর সেক্ষেত্রে আমি বিগ আপডেট খুব তাড়াতাড়ি নিয়ে আসবো যে ওয়েসিস স্কলারশিপ ওয়েবসাইট কবে খুলতেছে, কবে আবার ফান্ড অ্যাভেলেবল হবে। সেক্ষেত্রে প্রতিনিয়ত তোমাদের কিন্তু আমি আপডেটগুলো জানাচ্ছি। সেক্ষেত্রে আমি অনুরোধ করব, তোমরা যারা একেবারে নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের ভালোর জন্য, এখানে আমার ভালোর জন্য বলতেছি না। এবার যখন খুঁজবে তাহলে, হ্যাঁ, তো দেখো কেন সাবস্ক্রাইব করবে, কারণ এরকম আপডেট তোমরা কিন্তু কোথাও পাবে না। প্রতিনিয়ত যে আপডেটগুলো জানাচ্ছি তোমাদের, আমি কিন্তু লিগালভাবে তোমাদের জানাচ্ছি সেই বিষয়গুলো, ঠিক আছে? কে কে টাকা পেলো, কে টাকা পেলো না, সম্পূর্ণ আমি কমিউনিটি গাইডলাইনে পোস্ট করে দিয়েছি, অবশ্যই তোমরা চেক করে নাও। এই রিসেন্ট হলো, কয়েকদিন হলো তোমাদের কিন্তু ওয়েসিস স্কলারশিপ প্রত্যেকে টাকা পেয়ে গেছে। সেক্ষেত্রে বেশ কিছু টাকা পায়নি, তো অবশ্যই তোমরা প্রত্যেকে পাবে। যারা Roy Education Coaching ইউটিউব চ্যানেলের সাথে আসো, অবশ্যই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। সেক্ষেত্রে একটু ওয়েট করো, আর অবশ্যই তোমাদের খুব তাড়াতাড়ি ফান্ড অ্যাভেলেবেল শুরু হবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে থাকো। আর যদি ভিডিওটা মনে হয় একটু ভালো লাগে অবশ্যই লাইক করো। আর এই ভিডিওটা অবশ্যই বলবো তোমরা তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও, তো যাতে তাদেরও একটু উপকৃত হয়, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার সাথে বলবো তোমাদের যদি মনে হয় যে তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের মূল্যবান কমেন্টটা করবে, আমি সেখানে তোমাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো চলো এখানে শেষ করি, টাটা।